আমাদের হোটেল থেকে জাস্ট বাম দিকে আসলেই হচ্ছে রেড চিলি রেস্টুরেন্ট। এখানে এটা নতুন হয়েছে, এটার বয়স আজকে জাস্ট মাত্র প্রায় পনেরো দিনের মতো। উনি বলল এটা মালিকটা খুবই ভালো। তো এখানে সবচেয়ে মানে রাঁধুনি থেকে এটার মানে প্যাকেজটার দাম আরও কম। এই পাশে আরও জায়গা আছে বসার, বিশাল স্পেস। এদিকেও আরও উনি সিট দিবে, এদিকে কিচেনের ব্যবস্থা আছে। সো আমার কাছে যেহেতু কালকে আমরা বায়ো হোটেলের নিচে একটু কফি চা খাইতেছিলাম, ঠিক এই সময় উনি নক দিল যে আমি একটা রেস্টুরেন্ট দিচ্ছি, আমার এই রেস্টুরেন্টে খাইতে আসবেন। আমি বললাম ঠিক আছে, নো প্রবলেম। এটা তো আসলে বাংলা অনেক কিছু পাওয়া যায়, পুরোটাই হচ্ছে বাংলাদেশ সেজন্য। আর এই ম্যাকডোনাল্ডসের আগেই হচ্ছে এই যে ঢালটা, ঢালটার পরেই হচ্ছে red chilli red chilli restaurant Asian cuisine, এই হচ্ছে রেস্টুরেন্ট। এটাতে আবার চাইনিজ খাবারও পাওয়া যায়। উনি হচ্ছে চাইনিজ রান্না করে, আর যিনি আছে ইনি হচ্ছে ভাত। এই তো এখন আজকে মিলিয়ে তিন চার দিন হলো তো, হ্যাঁ তিন দিন চার দিনের সকাল আজকে। আমি কয়েকটা হোটেলেই খাইছি, ডিফারেন্ট ডিফারেন্ট টেস্ট করছি। ওভারঅল এই এই হোটেলের প্রাইসটা অনেক কম। আমাকে উনি ফ্রিও খাওয়াইতেছে না, আমি নিজে থেকেও বলতেছি যে আসলে প্রাইসটা কম। যেমন সবচেয়ে যেটা লাস্টে আমি চলে যাই, এই যে ভাত ডাল, মানে যে প্যাকেজই নেই না কেন ওনার পঞ্চাশ টাকা, আর ওনার সর্বনিম্ন হচ্ছে পাঁচচল্লিশ টাকা। সো এটা আমার কাছে ভাল লাগলো যে। আবার এই পাশে আছে সকালের নাস্তার, আমি এই প্যাকেজটা নিছি আপাতত পঁচিশ টাকাতে। আমার রুটি দিবে, ভাত দিবে, সরি রুটি দিবে, ডিম দিবে, ডাল, সবজি। কিন্তু আমি ওনার কাছে রিকোয়েস্ট করলাম যে আমাকে রুটি দিয়েন না, আমাকে ভাত দেন। আমি ডিম ভাজা ডাল ভাত হইলেই এনাফ, ঠিক আছে। দুপুরে অন্য কিছু খাবো, কারণ কালকে আমার পাকিস্তানি একটা হেভি ফুড খাওয়া হয়েছে। আবার এসে পড়ছে, ও চমৎকার। এটা হলে আমাদের আসলে আর কিছু লাগে না, ডিম ডাল ভাত। লবণ দিয়েন ভাই, লবণ
লবণ খাই, লবণ খান।
একটু হালকা যদি লাগে। আচ্ছা, রাইসটা খুবই ঝরঝরা। আমি রাঁধুনিতে খাইছিলাম, কিন্তু ওখানে রাইসটা অনেক আঠালো না ঝরঝরা,
বাংলাদেশি চাউল।
তাই? আচ্ছা ওকে, সকালে ব্রেকফাস্ট স্টার্ট করি।